ভাবো, একটা মেয়ে আছে, তার চারপাশে অনেক মানুষ আছে, অনেক ছেলেই তার প্রতি আকৃষ্ট হয়, কিন্তু তাদের মধ্যে একজন ছেলে আলাদা হয়। সে ছেলে অন্যদের মতো কেবল ক্যাজুয়ালি কথা বলে না, সে তো তার পেছনে পাগল। সবসময় তার মনোযোগ কেবল ওই মেয়ের দিকেই। হোয়াটসঅ্যাপে সবার আগে মেসেজ তারই আসে, ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি লাইক সেই দেয়। মেয়েটি বাইরে বেরোলে প্রথমে তাকেই সে লক্ষ্য করে। মেয়েটার কাছে ব্যাপারটা ভালোও লাগে, আবার ইরিটেটিং বা বিরক্তও লাগে। ভালো লাগে এই কারণে যে কেউ আছে যে তার জন্য এক্কেবারে পাগল। আবার বিরক্তিকর লাগে কারণ ছেলেটা হয়তো প্রয়োজনের থেকেও বেশি কেয়ার দেখায়। তবুও মেয়েটার ভেতরে ভেতরে খুব ভালো লাগে এই ভেবে যে কেউ আছে যে তার জন্য এতটা পাগল। এখন মেয়েটার মনে ইগো জন্মাতে শুরু করে। সে ভাবে, আমার হাতে পাওয়ার আছে, যখন খুশি তাকে ডেকে আনতে পারি, যখন খুশি ইগনোর করতে পারি। আর সত্যি বলতে প্রতিটি মেয়েই এটা করে। চলো এবার এই জার্নিটা চার ভাগে বুঝি। প্রথম ফেজ, ইগোর খেলা। শুরুর দিকে যখন ছেলে তার পেছনে ঘোরে, মেয়েটা সেটা উপভোগ করে। সে টেস্ট করে, কখনো দেরি করে রিপ্লাই দেয়, কখনো অ্যাটিটিউড দেখায়। কিন্তু যখন ছেলে তবুও হাল ছাড়ে না, তখন মেয়েটার মনে হয়, ওহ, এ তো সত্যিই আমাকে ছাড়া থাকতে পারে না। এখান থেকে মেয়েটার ভেতরে এক ধরনের স্যাটিসফ্যাকশন আসে। সেটা প্রেম নয়, বরং পাওয়ার আর কন্ট্রোলের স্যাটিসফ্যাকশন। মেয়েটার মনে হয় ছেলেটার মন, তার পৃথিবী, তার চিন্তা সব তার কবজায়। দ্বিতীয় ফেজ, যখন ছেলে বদলায়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। একদিন হঠাৎ সেই ছেলেটা বদলে যায়। আগে যে সবসময় অনলাইনে থাকত, সে এখন রিপ্লাই দেওয়া বন্ধ করে দেয়। আগে যে প্রতিটি ছোটখাটো ব্যাপার লক্ষ্য করত, সে এখন চুপ থাকে। আগে যে তার ছবিতে পাগলের মতো হয়ে কমেন্ট করত, সে এখন শুধু দেখে রেখে দেয়। মেয়েটা ভাবে হয়তো ব্যস্ত, কিন্তু দিন, সপ্তাহ, মাস কেটে যায়। তখন মেয়েটার বুঝতে পারে, যাকে সে গুরুত্বহীন ভেবেছিল বা গ্র্যান্টেড হিসেবে নিয়েছিল, সে তাকে আর খোঁজা বা পিছু নেওয়া বন্ধ করে দিয়েছে। তৃতীয় ফেজ, শক আর অস্থিরতা। এখন মেয়েটার ভেতরে অস্থিরতা শুরু হয়, কারণ যে পাওয়ারের সে অভ্যাস করে ফেলেছিল তা হঠাৎ তার হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। আগে সে ভাবত সে তার ড্রিম গার্ল, কিন্তু এখন যখন সেই ছেলে তাকে ইগনোর করে, তখন তার মাথায় প্রশ্ন ঘুরতে থাকে, আমি কি আর এতটা আকর্ষণীয় নই? সে কি আমাকে ছেড়ে অন্য কারো পেছনে গেছে, নাকি আমার ইম্পর্টেন্স তার মনে শেষ হয়ে গেছে? এই প্রশ্নগুলোই তার ইগো ভেঙে দেয়। চতুর্থ ফেজ, উল্টো খেলা।
এখন ডাইনামিক্স বদলে যায়। যেখানে আগে ছেলে মেয়েটার পেছনে ছুটত, এখন মেয়েটার ভেতরে কৌতূহল আর ভয় ঢুকে যায়। সে ভেতরে ভেতরে ছেলেটার কথা ভাবে, তার অনলাইনে আসার অপেক্ষা করে, চেক করে সে আমার স্টোরি দেখেছে কিনা, জানতে চায় তার জীবনে অন্য কেউ এসেছে কিনা। এখন মেয়েটার মনই ফেসে যায় সেই ফাঁদে যেটাতে আগে ছেলেটার মন আটকে ছিল। পঞ্চম ফেজ, ইমোশনাল ব্রেকডাউন। ধীরে ধীরে মেয়েটা বুঝতে পারে যে একসময় তাকে নিজের সবকিছু মনে করত, সেই এখন তাকে ইগনোর করছে। এই ব্যাপারটা মেয়েটাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। বাইরে থেকে সে শক্ত দেখানোর চেষ্টা করে, সোশ্যাল মিডিয়ায় খুশি থাকার অভিনয় করে, কিন্তু ভেতর থেকে তার কনফিডেন্স ভেঙে পড়ে। তার মনে হয় তার পাওয়ার কেড়ে নেওয়া হয়েছে। আর সত্যি বলতে এটাই আসল শাস্তি।
কারণ একজন নারীর জন্য সবচেয়ে বড় আঘাত শারীরিক যন্ত্রণা নয়, বরং এই অনুভূতি যে তার গুরুত্ব কারো চোখে আর বাকি নেই। মেয়েটার মন শুরুতে অ্যাটেনশন বা মনোযোগকে নেশার মতো ভোগ করে। যতক্ষণ ছেলেটা তার পেছনে ছুটে বেড়ায়, মেয়েটা নিজেকে শক্তিশালী মনে করে। কিন্তু যখন সেই নেশা হঠাৎ থেমে যায়, তখন তার পুরো সিস্টেম কেঁপে ওঠে। সে অস্থির হয়ে ওঠে। তার মাথা বারবার সেই ছেলেটার কথা মনে করিয়ে দেয়। আর বিদ্রুপের কথা এই যে, যেই মেয়েটা একসময় তাকে তুচ্ছ করত, এখন সেই একই মেয়েটা তার অ্যাটেনশন বা মনোযোগের জন্য ছটফট করে। ফ্রেন্ডস, এটা প্রকৃতির খেলা। যতদিন তুমি কারো পেছনে ছুটবে, সে তোমাকে হালকাভাবে নেবে। কিন্তু যেদিন তুমি নিজেকে থামিয়ে নেবে, নিজেকে কন্ট্রোল করবে, সেদিন থেকে তার মন তোমার পেছনে দৌড়াতে শুরু করবে। মনে রেখো, নারীর হৃদয়ে সবচেয়ে গভীর প্রভাব ফেলে তোমার নীরবতা, তোমার পাগলামি নয়। পার্ট 2, যখন পুরুষের নীরবতা মেয়েটাকে ভেতর থেকে ভেঙে দেয়। প্রথম অনুভূতি, কিছু হারিয়ে গেছে। যখন কোনো ছেলে সবসময় তোমার চারপাশে থাকে, তোমার ছোটখাটো বিষয়েও খেয়াল করে, তখন তুমি তার অভ্যেস করে ফেলো। এই অভ্যেস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। আর যখন হঠাৎ সেই ছেলেটা চুপ হয়ে যায়, তখন মেয়েটার মনে হয় তার জীবন থেকে খুব প্রয়োজনীয় কিছু হারিয়ে গেছে। প্রথমে সে ভাবে, ঠিক আছে, কয়েকদিনের ব্যাপার। কিন্তু সময় যত এগোয়, সেই শূন্যতা তার হৃদয়ে আরও গভীরভাবে প্রবেশ করে। রাতের নিস্তব্ধতায় মেয়েটা ভাবে, এ তো সেই ছেলে যে আগে আমার জন্য কিছু করতে পারত, এখন সে আমাকে ইগনোর করছে কেন? সে কি সত্যিই দূরে চলে গেছে, নাকি আমিই তাকে দূরে ঠেলে দিয়েছি? দ্বিতীয় অনুভূতি, আয়নায় সত্য দেখা। প্রত্যেক মানুষই নিজের প্রতিবিম্বে সেই জিনিস দেখতে চায় যা তার ইগো চায়। মেয়েটাও আয়নায় নিজেকে দেখে ভাবে, আমি এখনও ততটাই সুন্দরী, আমি এখনও ততটাই আকাঙ্ক্ষিত, তাহলে সেই ছেলেটা আমার পেছনে দৌড়ানো বন্ধ করল কেন? এখান থেকেই সবচেয়ে বড় ধাক্কাটা আসে। কারণ একজন নারীর জন্য তার সৌন্দর্য আর তার অ্যাটেনশন পাওয়ারই তার আসল শক্তি। যখন যে ছেলেটা একসময় তার জন্য পাগল ছিল, সে এখন তাকে ইগনোর করে, তখন মেয়েটার মনে হয় তার সৌন্দর্য আর মোহ হয়তো আর কাজ করছে না।
এই অনুভূতি তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। তৃতীয় অনুভূতি, তার জীবনে কি অন্য কেউ আছে? এবার মেয়েটার মাথা সন্দেহের দিকে ছুটতে থাকে। সে ভাবে, হয়তো সেই ছেলেটা এখন অন্য কাউকে পেয়ে গেছে, হয়তো কোনো নতুন মেয়েই তার মন কেড়ে নিয়েছে। আর এই চিন্তা তার হৃদয়ে হিংসা জাগায়। সে নিজের কাছে প্রশ্ন করে, যদি সে আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে গেছে, তবে কি আমি ততটা স্পেশাল ছিলাম যতটা আমি ভাবতাম? এখান থেকেই মেয়েটার মন ধীরে ধীরে নিজের চিন্তাতেই পুড়তে শুরু করে।
চতুর্থ অনুভূতি, সোশ্যাল মিডিয়ার ঝড়। এখন মেয়েটা সোশ্যাল মিডিয়ায় সেই ছেলেটাকে স্টক করতে শুরু করে। তার প্রোফাইল চেক করে, তার স্টোরি দেখে, তার ফলোয়ার লিস্টে মুখ খোঁজে। যদি ছেলে অনলাইনে থাকে আর রিপ্লাই না করে, তাহলে মেয়েটা অস্থির হয়ে ওঠে। যদি ছেলেটা অন্য কারো ছবিতে লাইক দেয়, তখন মেয়েটার মন কেঁপে ওঠে। মানে এখন ডাইনামিক্স পুরোপুরি বদলে গেছে। যেখানে আগে ছেলে তার পেছনে পাগল ছিল, এখন মেয়েটাই সেই অ্যাটেনশনের জন্য পাগল হয়ে যাচ্ছে। পঞ্চম অনুভূতি, একাকিত্ব। এখন মেয়েটা নিজের ভেতরে একাকিত্ব অনুভব করতে শুরু করে। চাইলেও অন্য কোনো ছেলের অ্যাটেনশনে বা মনোযোগে সে স্যাটিসফাই হতে পারে না, কারণ তার অবচেতন মনে এখনও সেই এক ছেলেই ভর করে আছে যে একসময় তাকে নিজের সব কিছু মনে করত। তার মস্তিষ্ক বারবার সেই অ্যাটেনশনের কথা মনে করায়। যেমন কেউ নেশা ছাড়লে উইথড্রল সিমটমস হয়, তেমনি মেয়েটাও সেই নেশার অভাব টের পায়। আর এই একাকিত্বই তাকে সবচেয়ে বেশি খেয়ে ফেলে। ষষ্ঠ অনুভূতি, যদি। এখন মেয়েটার মনে রিগ্রেট বা অনুশোচনার ঢেউ ওঠে। সে ভাবে, যদি আমি তাকে ইগনোর না করতাম, যদি আমি তার চেষ্টার কদর করতাম, যদি আমি সেই পাগলামিকে সিরিয়াসলি নিতাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ ছেলেটা তখন নীরবতায় ঢুকে পড়েছে। নারীর আসল হার তখনই হয় যখন তার সৌন্দর্য আর চার্ম কারোর উপর কাজ করা বন্ধ করে দেয়। আর এখানে ঠিক সেটাই হয়েছে। যাকে সে একসময় নিজের বিউটি আর অ্যাটিটিউড দিয়ে কন্ট্রোল করত, সেই ছেলেটাই এখন মুক্ত হয়ে গেছে। এই রিয়েলাইজেশন মেয়েটার আত্মবিশ্বাসকে ভেঙে চুরমার করে দেয়। বাইরে থেকে সে শক্ত সাজে, সেলফি দেয়, খুশি থাকার ভান করে, কিন্তু রাতের নিস্তব্ধতায় তার হৃদয়ের আসল সত্যি বেরিয়ে আসে। ছেলেটার আসল জয় চেস করাতে নয়, তার আসল জয় নীরবতায়, কারণ নীরবতায় মেয়েটার মনকে সবচেয়ে বেশি কাজ করায়। তোমার একটা শব্দ হয়তো মেয়েটার উপর তেমন প্রভাব ফেলবে না, কিন্তু তোমার নীরবতা তার হৃদয় ভেঙে দেয়। ফ্রেন্ডস, মনে রেখো, নারীর উপর সবচেয়ে বড় প্রভাব ফেলে তোমার অনুপস্থিতি, তোমার কথা নয়। তোমার সরে যাওয়াই তার সবচেয়ে বড় ভয়। আর যখন তুমি চেস করা বন্ধ করে দাও, তখনই তার মন কাঁপতে শুরু করে সেই অ্যাটেনশনের জন্য যেটাকে সে একসময় হালকাভাবে নিয়েছিল।
পার্ট 3, মেয়েটার ইগো যখন ছাইয়ে পরিণত হয়। প্রথম মোড়, ইগোর ফাটল। শুরুর দিকে মেয়েটা ভেবেছিল তার সৌন্দর্য আর অ্যাটিটিউড দিয়ে সে ছেলেটাকে সবসময় কন্ট্রোল করতে পারবে। কিন্তু সময় যত যায় আর ছেলেটা যত নীরব থাকে, তার ইগোতে তত ফাটল ধরতে থাকে। সে নিজেকে প্রশ্ন করে, সত্যিই কি এখন তার মন থেকে আমি মুছে গেছি? আমি কি আর তার কাছে স্পেশাল নই? এই প্রশ্নই মেয়েটাকে অস্থির করে তোলে, কারণ নারীর সবচেয়ে বড় ভয় এটাই যে আমি আর আকর্ষণীয় নেই। দ্বিতীয় মোড়, সেলফ ডাউট। এখন মেয়েটা আয়নায় নিজেকে দেখতে শুরু করে, মেকআপ করে, নতুন ড্রেস পরে, সেলফি তোলে। কিন্তু প্রতিবারই তার চোখে সেই একই প্রশ্ন ঘুরতে থাকে, এখন কি সবকিছুই ব্যর্থ? যে ছেলেটাকে আমি একসময় কোনো এফোর্ট ছাড়াই আকৃষ্ট করতে পারতাম, সে আজ আমার দিকে তাকাচ্ছে না কেন? এখান থেকেই সেলফ ডাউট শুরু হয়। আর যখন নারী সেলফ ডাউটে পড়ে, তখন তার পুরো আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যায়।
তৃতীয় মোড়, অতীতের স্মৃতি। এখন মেয়েটা বারবার সেই ছেলেটার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করে। তার মেসেজ, তার কথা, তার কেয়ার সব তার মনে ফ্ল্যাশব্যাকের মতো চলে। সে ভাবে, ও আমাকে কত ভালোবাসত, আমি যখনই রাগ করতাম ও আমাকে মানাতো, আমি ওকে হালকাভাবে নিয়েছিলাম, কিন্তু এখন সেই আমাকে ইগনোর করছে। মানে এখন মেয়েটার মন সেই ছেলেকেই আইডিয়ালাইজ করতে শুরু করে যাকে সে আগে গুরুত্বহীনভাবে নিত। চতুর্থ মোড়, ইমোশনাল ক্রেভিং বা আবেগের ক্ষুধা। এখন মেয়েটার ভেতরে জোরালো টান বা ক্রেভিং জন্ম নেয়। সেই ক্রেভিং কোনো অন্য অ্যাটেনশনের জন্য নয়, বরং শুধু ওই এক ছেলেটার অ্যাটেনশন বা মনোযোগের জন্য। কারণ মানুষ সবচেয়ে বেশি চায় সেটাই যেটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আর এখানে মেয়েটার কাছে নেই সেই এক জিনিস, ছেলেটার পাগলামি আর তার আনকন্ডিশনাল অ্যাটেনশন বা নিঃশর্ত মনোযোগ। এই ক্রেভিং বা আবেগজনিত তীব্র আকাঙ্ক্ষা মেয়েটাকে রাতে কাঁদিয়ে ফেলে। সে চাইলেও নিজেকে অন্যদিকে সরাতে পারে না। পঞ্চম মোড়, সোশ্যাল ভ্যালিডেশনের ব্যর্থতা। মেয়েটা নিজের ভেতরের অভাব মেটাতে সোশ্যাল মিডিয়ায় আরও বেশি অ্যাক্টিভ হয়ে যায়। নতুন ছবি দেয়, স্ট্যাটাস দেয়, রিল বানায়, এই ভেবে যে হয়তো সেই ছেলে আবার তাকে নোটিস করবে। কিন্তু যখন ছেলেটা কোনো রিয়্যাক্টই করে না, তখন মেয়েটার হৃদয়ে আরও বড় আঘাত লাগে। সে ভাবে, অন্য সবাই আমাকে নোটিস করছে, কিন্তু যাকে আমি সবচেয়ে বেশি চাই সেই আমাকে ইগনোর করছে। এই ব্যাপারটাই তাকে ভেতর থেকে ভেঙে দেয়। ষষ্ঠ মোড়, হৃদয় বনাম ইগোর লড়াই। এখন মেয়েটার হৃদয় আর ইগো একে অপরের মুখোমুখি দাঁড়ায়। হৃদয় বলে, তার সাথে কথা বলি, তাকে মেসেজ করি, আমার অনুভূতি জানাই। কিন্তু ইগো বলে, আমি যদি আগে তাকে ইগনোর করে থাকি, এখন কিভাবে তার কাছে গিয়ে মাথা নিচু করি? এই কনফ্লিক্ট মেয়েটাকে পাগলামির পর্যায়ে নিয়ে যায়। সে সবসময় ভাবে, সবসময় লড়াই করে, কিন্তু পরিস্থিতি তাকে ভেতর থেকেই ধ্বংস করতে থাকে।
7 নম্বর মোড়, রিভার্স আকর্ষণের জন্ম, এবং এখানেই ঘটে আসল ম্যাজিক। যখনই মেয়ের ইগো ভাঙতে থাকে আর তার মন শক্তিশালী হতে থাকে, সে সেই ছেলের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এখন সে ভাবে, যদি সে আবার আমাকে সেই ইন্টেন্সিটি দিয়ে চাইতো, যদি আমি আবার তার দুনিয়ার কেন্দ্রবিন্দু হয়ে উঠতাম। অর্থাৎ যে আকর্ষণ আগে একতরফা ছিল, এখন উল্টো ঘুরে সেই মেয়ের হৃদয়ে জ্বলে ওঠে। মেয়ের আসল ভয়। এখন মেয়ের সবচেয়ে বড় ভয় হলো, যদি আমি তার কাছে আবার যাই তবে সে আমাকে গ্রহণ করবে কিনা। এই ইনসিকিউরিটি তাকে ভেতর থেকে কাঁপিয়ে তোলে, কারণ এখন ক্ষমতা পুরোপুরি ছেলের হাতে চলে গেছে, আর মেয়ের সবচেয়ে বড় ভয় হলো ক্ষমতা হারানো। ফ্রেন্ডস, এটাই সাইকোলজি। শুরুতে মেয়েটি নিজের সৌন্দর্য আর ইগোর নেশায় ছেলেকে হালকাভাবে নেয়, কিন্তু যখন ছেলে চুপ হয়ে যায় আর পিছু ধাওয়া করা ছেড়ে দেয়, তখন সেই ইগো ছাইয়ে পরিণত হয় আর মন সেই ছেলের দিকেই টানতে শুরু করে।
এবারে আসছি শেষ অংশে, যখন মেয়ের মন সেই ছেলেকেই তীব্রভাবে চাইতে থাকে যাকে একসময় সে হালকাভাবে নিয়েছিল। প্রথম স্টেজ, মনের হার। এখন মেয়ের ইগো প্রায় শেষ হয়ে যায়। সে বাইরে থেকে শক্তিশালী দেখাতে চায়, সেলফি, পার্টি, খুশির ভান, কিন্তু ভেতরে সে জানে তার জীবনে এক বিশাল শূন্যতা আছে। বারবার ভাবে, ওহ, ছেলে কতটা সত্যিকারের ছিল, সে আমাকে সব কিছু ভেবে নিয়েছিল, আর আমি কি করলাম, হালকাভাবে নিলাম। এই অপরাধবোধই তার মনকে ভারী করে তোলে। দ্বিতীয় স্টেজ, নিদ্রাহীন রাত। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, মেয়ের মন তখন সবচেয়ে বেশি কাঁদে। সে ফোন হাতে নিয়ে ছেলের পুরনো চ্যাট হিস্ট্রি পড়ে, পুরনো মেসেজ, ইমোজি, ভালোবাসার শব্দ, আর ভাবে, যদি আমি তাকে ব্লক না করতাম, যদি আমি তাকে সেই মূল্য দিতাম যেটা সে প্রাপ্য ছিল। কিন্তু এখন ছেলে চুপ। তার এই চুপ থাকা মেয়ের ঘুম কেড়ে নেয়। তৃতীয় স্টেজ, জোরপূর্বক যোগাযোগ। এখন মেয়ে নিজেই কথা বলার চেষ্টা করে, র্যান্ডম মেসেজ পাঠায়, কি করছো, অনেক দিন কথা হয়নি, তুমি বদলে গেছো। কিন্তু ছেলে হয়তো ঠান্ডা রিপ্লাই দেয় অথবা একেবারেই ইগনোর করে। আর এটাই মেয়ের মন ভেঙে দেয়, কারণ এখন সে বুঝতে পারে যে অ্যাটেনশন তার নেশা ছিল, সেটা এখন চিরতরে হারিয়ে গেছে। চতুর্থ স্টেজ, ইনসিকিউরিটির বিষ। এখন মেয়ে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমি কি সত্যিই ততটা স্পেশাল ছিলাম না? এখন কি তার জীবনে আর কেউ আছে? সে কি আমাকে আর আগের মতো চাইবে না? এই ইনসিকিউরিটি মেয়ের আত্মবিশ্বাসকে ভেতর থেকে ভেঙে ফেলে। তার চার্ম, তার অ্যাটিটিউড, তার সৌন্দর্য সবই তাকে নিজের কাছে ফালতু মনে হয়।
পঞ্চম স্টেজ, ভালোবাসার উপলব্ধি। ধীরে ধীরে মেয়ের মনে হয়, যে ছেলে তার জন্য পাগল ছিল, সেই তার সত্যিকারের প্রেমিক ছিল। বাকিরা কেবল অ্যাটেনশন দিত, কিন্তু সেই ছেলে তো নিজের হৃদয় তার পায়ের কাছে রেখে দিয়েছিল। এখন মেয়েটি বুঝতে পারে, আসল ভালোবাসা ওখানেই ছিল, আর আমি সেটা হারালাম। এই উপলব্ধি তার হৃদয়কে গভীর আঘাত করে। ষষ্ঠ স্টেজ, রিভার্স চেজ। এখন পুরো ডাইনামিক্স বদলে যায়। যে মেয়ে একসময় ইগনোর করেছিল, এখন সেও গোপনে ছেলের পেছনে ছুটতে থাকে। বন্ধুর কাছে তার খবর নেয়, তার আশেপাশে আসার চেষ্টা করে, কথা বলার অজুহাত খোঁজে। কিন্তু এখন ছেলের নীরবতা, তার দূরত্ব মেয়েকে আরও পাগল করে তোলে।
সপ্তম স্টেজ, সম্পূর্ণ ভেঙে পড়া। অবশেষে মেয়ে নিজের ইগোর সব দেয়াল ভেঙে ফেলে। সে খোলাখুলি বলে দেয়, আমি তোমায় মিস করি, আমি ভুল করেছি, তোমার মতো আর কেউ নেই। কিন্তু তখন গল্প তার হাত থেকে বেরিয়ে গেছে, কারণ ছেলের নীরবতা ইতিমধ্যেই তার মন ভেঙে দিয়েছে, তার ইগোকে ছাই বানিয়ে তাকে ঠিক সেই জায়গায় দাঁড় করিয়েছে যেখানে একসময় সেই ছেলে দাঁড়িয়েছিল। মেয়ের আসল অবস্থা। এখন মেয়ে বোঝে, ছেলে চেজ করার চেয়ে ভয়ঙ্কর হলো তার নীরবতা। সেই নীরবতাই হলো অস্ত্র যা মেয়ের হৃদয়কে সবচেয়ে গভীরে গিয়ে আঘাত করে। মেয়ের জন্য সবচেয়ে বড় শাস্তি এটাই, সে চাইলেও সেই অ্যাটেনশন আর ফিরে পায় না যা একসময় বিনা চেষ্টায় মিলত। ফ্রেন্ডস, মনে রাখো, ভালোবাসা খারাপ কিছু নয়, কিন্তু কাউকে এতটা চেস করা যে সে তোমাকে গুরুত্বহীনভাবে নিতে শুরু করে, এটাই তোমার সবচেয়ে বড় ভুল। আর যখন তুমি চুপ হয়ে যাও, নিজেকে কন্ট্রোল করো, তখন সেই নীরবতাই মেয়ের মনে সবচেয়ে গভীর আগুন জ্বালায়। অনেক সময় তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় প্রতিশোধ হয়, আর সেই নীরবতা মেয়েকে তার ইগো থেকে টেনে বের করে এনে তোমার ভ্যালুর গুরুত্ব বোঝায়। তো বন্ধু, এই গল্প আমাদের এক গভীর সত্যি শেখায়। ভালোবাসা দুর্বলতা নয়, কিন্তু কারো জন্য এতটা পাগল হয়ে যাওয়া যে সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, এটাই সবচেয়ে বড় ভুল। আর যখন একজন পুরুষ সেটা বুঝে চুপ হয়ে যায়, পিছু ধাওয়া করা ছেড়ে দেয়, তখন সেই নীরবতাই মেয়ের মনকে গভীরভাবে আঘাত করে, তার ইগো ভেঙে দেয়, তার আত্মবিশ্বাস কাঁপিয়ে দেয় এবং তার ভেতরে এমন এক তৃষ্ণা জাগিয়ে তোলে যা সে লুকোতেও পারে না। মনে রাখো বন্ধু, পুরুষের আসল শক্তি তার কথায় নয়, তার নীরবতায়। অনেক সময় তোমার পিছু হটাই মেয়ের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়ায়, আর তোমার দূরত্বই তোমার মর্যাদা। তাই যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় এখানে সেই সত্যিটাই বলা হয়েছে যা তুমি তোমার জীবনে অনুভব করেছ, তাহলে stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো।
কারণ এখানে আমরা সম্পর্ক আর সাইকোলজির সেই গভীরতা ছোঁয়ার চেষ্টা করি, যেগুলো বোঝার মাধ্যমে তুমি শুধু অন্যদের নয়, নিজেকেও বদলাতে পারো। তাহলে চলো, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো। ধন্যবাদ।